নমস্কার বন্ধুরা, Yourjhilik143 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আমাকে দেখেই মনে হচ্ছে আমি খুব ভালো আছি। তো দেখো আমার স্টাইল করে একটুখানি হেঁটে নিলাম, রেডি হয়েছি। তো রেডি হয়ে আমরা এখন বেরিয়ে যাব ঘুরতে। তো আমরা এসেছি এক জায়গায় ঘুরতে, এই জায়গাটার নাম হচ্ছে কর্ণাটকা বাদামি। তো এখানে আমরা এসেছি অনেকজনাই, তো সবাই মিলে একটু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। তো আজকের ওয়েদারটা এত সুন্দর, তাই আমরা ওয়েদারটা দেখে আরও বললাম যে আজকে তাহলে একটু ঘোরাই যাক। আর যে ঘুরতে যাবো তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক আমরা কোথায় কোথায় ঘুরছি, কী কী করছি না করছি। দেখো ঘুরতে ঘুরতে একটা চলে এসেছি একটা সুন্দর একটা ঝিলের পাড়ে। কিন্তু ঝিলের পাড়ে আমরা না যাইনি, না মানে নামতে পারিনি, কারণ নামার কোনো ক্যাপাসিটি ছিল না। তাই আমরা সোজা বেরিয়ে গেলাম। তো তোমাদের সঙ্গে ঝিলটা একটু দেখিয়ে দিলাম। তো দেখো চারিদিকটা ভিউটা এত সুন্দর লাগছে, সে কি বলবো, শুধু সবুজ আর সবুজ। তার মাঝে আমি একটু দাঁড়িয়ে কিছু রিলস বানিয়ে নিলাম, যেটা মেয়েদের স্বভাব, সবাই জানে এটা। তো আমি একটু পাখির মতো উঠতে চাইছিলাম জায়গাটা দেখে, কিন্তু উঠতে তো আর পারলাম না, মোটা মানুষ তো কী করে উঠবো। তাই এখানে একটু স্টাইল করে নিলাম ভিডিওর মাঝে। তো দেখো সামনে যে যাচ্ছি, ভিউটা দেখো বন্ধুরা, সামনে মনে হচ্ছে পাহাড়, রাস্তা না, কিন্তু না রাস্তা আছে পাহাড়ের সাইড দিয়ে। তো দেখো আমরা চলে এসেছি, এখন টিকিটটা কেটে নেব। টিকিটটা এক একজনের 40 টাকা করে। তো টিকিটটা কেটে আমরা এখন ভেতরে প্রবেশ করবো। তো এতটা এসে আমাদের একটু গরম লেগে গেছে, তাই একটু ঠান্ডা জল, এই তো ঠান্ডা জলও পেয়ে গেছি। এবার একটু ঠান্ডা জল খেয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার তো খুব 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 ভালো লাগছে, সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আর তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই লাইক করবে। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব তো এক বানতা হে না। তো দেখো গাছগুলো এত সুন্দর কেটে মানে কাটিং করে রেখেছে, আমার খুব ভালো লাগছিলো। তাই আমি ওর উপর দিয়ে হাত দিয়ে একটু ঢং করে হাঁটছিলাম। আর সামনে এখান থেকে মন্দিরটা এত সুন্দর লাগছে, নারকেল গাছগুলো সারি সারি, ওটা তো আরও অসাধারণ লাগছিল। কিন্তু মন্দিরের ওই পাশটা তো পুরো পাহাড়ে মোড়া, শুধু মনে হচ্ছে মাঝখানে আমরা আছি আর চারি সাইড দিয়ে পাহাড় পাহাড় পাহাড়, মানে একটা অপূর্ব দৃশ্য। আমার তো খুব ভালো লাগছে, আমার তো দেখে আর ইচ্ছাই করছে না বাড়ি যাই, কিন্তু যেতে তো হবেই বলো, শুধু ঘুরতে আসা দুদিনের, তাই একটু ঘুরে এনজয় করে নিই। তো দেখো আমি একটু, ওরে বাপরে আমার স্টাইলটা দেখেছো, আমি আবার একটু চশমাটা খুলে চোখে লাগিয়ে নিলাম। তো দেখো কত রকম ফুল, এত সুন্দর ফুল চারি সাইডে, ফুলগুলো দেখেই মনে হচ্ছে কিছুটা তুলি কিছুটা তুলি, কিন্তু ফুল গাছেই শোভা পায়। তো দেখো এখানে আমরা চলে এসেছি। জায়গাটা আমার মানে এত ভালো লাগছে, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা, চারিদিকে গ্রিন, সবুজ সবুজ, এই জন্য আরও মেন বেশি ভালো লাগছে। তো এই দেখো একটা মন্দির, এখানে যতগুলো মন্দির দেখছো সব মন্দিরে আমাদের আছেন স্বয়ং মহাদেব। তো সব মহাদেবগুলো মানে নানান জায়গায় সব লিঙ্গ টাইপের আর কি, শিবলিঙ্গ।
তো এই একটা মন্দির, আর এত সুন্দর মানে কাজ করা, খোদাই করা পাহাড়, পাহাড় মানে খোদাই বলতে কি মানে মূর্তি যে কাজ করা আছে মন্দিরগুলোর গায়ে, ওগুলো একটা খোদাই করা। তো দেখো বাইরে এই যে নারকেল গাছগুলো, এই যে গ্রিন মাঠ, পুরো সবুজ মাঠ, মাঠ এত সুন্দর লাগছে, মনে হচ্ছে এই মাঠের এখানে খালি পায়ে শুধু হেঁটেই যায়, হেঁটেই যায়, এত ভালো লাগছিল আমার। তো সামনে দেখো এখানে এরা সবাই ভিডিও বানাচ্ছিলো আর আমরা এই সাইডে ভিডিও বানাচ্ছিলাম। তো এদিকে এত মানে এই যে মন্দিরগুলো তৈরি হয়েছে সব কিন্তু পাথর দিয়ে, এক একটা সব পাথর, এই যে এক একটার পরে পাথর রেখে রেখে মন্দিরগুলো তৈরি হয়েছে। আমি অত ভালোভাবে ভিডিওটা ক্যাপচার করতে পারিনি বলে আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, যেটুকুনি পেরেছি আমি সেইটুকুনি তোমাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই একটা করে লাইক করবে। আর এদিকে আমরা চলে এসেছি মন্দিরের পেছন দিকটা, তো আমরা আবার সামনের দিকে যাব। তো সামনের দিকে এগুলো দেখো এত সুন্দর করে সব ড্রয়িং মতন। আর এই যে একটা ঠাকুরমশাই দেখো, লোক নেই বলে ঠাকুরমশাই কেমন করে বসে আছে। আর এদিকে ইনি তো রিলস দেখছেন, আরেক মহাপণ্ডিত আমাদের। তো এই যে মন্দিরের ভেতরে ঢুকেছি, আর একটা ভেতরটা পুরো অন্ধকার, শুধু একটা লাইট জ্বলছে মহাদেবের সামনে। তো ভেতরটা বেশিক্ষণ থাকিনি, কারণ আমার একটু ভয় ভয় লাগছিল। দেখো ডিজাইন দেখো, মানে একটা অসাধারণ, মানে এগুলো সব ইতিহাসের একটা ঐতিহাসিক জিনিস, এগুলো আমরা ইতিহাস বইয়ে পড়েছি। আর এই যে একটা ঝিল যে দেখিয়েছিলাম আসার সময়, এটা সেই ঝিলের পাড়, কিন্তু জলটা নেই বলে আমরা নামিনি, তাই আমি সোজা চলে গেলাম পেছনের সাইডটাতে। পেছনের দিকটা দেখো ভিউটা তোমাদেরকে দেখিয়ে আমি কিছু ফটো তুলবো, আর ফটো তুলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করবে। চ্যানেলটিতে নতুন হলে তো সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থেকো, নমস্কার।